স্বাগতম তোমাদের একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস কন্টেন্টে। আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের গ্রুপে যে চারটি দল রয়েছে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নিউজিল্যান্ড, এই চার দলের মধ্যে দেখব পেস বোলিং অ্যাটাকে কোন দল বেশি শক্তিশালী, কোন দলের সর্বমোট উইকেট বেশি। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই পাকিস্তান। বিশ্বের মধ্যে দুর্দান্ত পেস বোলিং অ্যাটাক নিয়ে খেলেন পাকিস্তান। চ্যাম্পিয়ন ট্রফিতে তাদের স্কোয়াডে 5 জন পেসার রয়েছে: শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ হারিস, নাসিম শাহ, হাসনাইন, ফাহিম। তাদের সর্বমোট উইকেট সংখ্যা 296টি। দ্বিতীয় দল হিসেবে দেখব নিউজিল্যান্ড। বেশ শক্তিশালী বোলিং অ্যাটাক নিয়ে চ্যাম্পিয়ন ট্রফিতে নিউজিল্যান্ড তাদের স্কোয়াডে রয়েছে Lockie Ferguson, Henry, O'Rourke, Smith, Duffy, Mitchell. তাদের সর্বমোট উইকেট 306। তৃতীয় দল হিসেবে দেখব ভারতকে। মোটামুটি পেস বোলিং অ্যাটাক নিয়ে এবার চ্যাম্পিয়ন ট্রফিতে যাচ্ছে ভারত। তাদের চ্যাম্পিয়ন ট্রফি স্কোয়াডে রয়েছেন শামি, আর্শদীপ, হার্ষিস এবং Hardik Pandya. তাদের সর্বমোট উইকেট সংখ্যা 304টি। চতুর্থ দল হিসেবে দেখব বাংলাদেশকে। বেশ শক্তিশালী পেস বোলিং অ্যাটাক নিয়ে যাচ্ছেন বাংলাদেশ। অনেক অভিজ্ঞ, অনেক নতুন বোলারও রয়েছে এই দলে। চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে তাদের রয়েছে Taskin Ahmed, Mustafizur Rahman, সাকিব, Soumya Sarkar এবং Nahid Rana. তাদের সর্বমোট উইকেট সংখ্যা 314টি। এ ছিল আজকের ভিডিও। আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন, কোন দলের পেস বোলিং বেশি শক্তিশালী।